আদ্রিতের লয়ার মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্টের কাছে শুভলক্ষ্মী জানতে পেরে যায় সেনগুপ্ত আকাশ সেনের কথায় আদ্রিতকে ফাঁসানোর জন্য তার কেসটা নিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্টের মনে হতে লাগে মিস্টার সেনগুপ্ত এই কেসটা নিয়েছে আদ্রিত রয়কে ফাঁসানোর জন্য। তখনই মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবে হোক এই বিষয়টা তার পরিবারের লোককে জানাতে হবে, কিন্তু এটা আড়ালে জানাতে হবে। সেই সময় শুভলক্ষ্মী আদ্রিতের জন্য কোর্টের বাইরে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমার আদিকে আমি কিভাবে নির্দোষ প্রমাণ করব, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। এই কথাগুলো ভেবে শুভলক্ষ্মী অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে আর তখনই ধাক্কা লেগে শুভলক্ষ্মী পড়ে যেতে লাগলে সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্ট এসে শুভলক্ষ্মীকে ধরে ফেলে আর তখনই তাদের প্রথম কথাবার্তা হয়। সেখান থেকে অ্যাসিস্ট্যান্টটা জানতে পারে ইনি শুভলক্ষ্মী রয়, আদ্রিত রয়ের স্ত্রী। তখনই সঙ্গে সঙ্গে অ্যাসিস্ট্যান্টের মনে হয় এই কথাগুলো তাকেই বলতে পারে। এরপর মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্ট শুভলক্ষ্মীকে সাইডে নিয়ে গিয়ে বলে ওঠে, আপনার সঙ্গে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আমার বস মিস্টার সেনগুপ্ত এই কেসটা নিয়েছে আদ্রিত রয়কে ফাঁসানোর জন্য। তিনি একজন ভদ্রলোকের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলছিল আর আমি সবটাই শুনে ফেলেছি। কথাগুলো শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে। এরপর শুভলক্ষ্মী জানতে চায় সেই ভদ্রলোকটা দেখতে কেমন। তখনই শুভলক্ষ্মী আকাশ সেনের ছবিটা বের করে অ্যাসিস্ট্যান্টকে দেখানো মাত্রই বলে ওঠে, হ্যাঁ, এই লোকটার সঙ্গে কথা বলছিল। শুভলক্ষ্মী তখন বুঝতে পেরে যায় আকাশ সেন ও মোহনা সেন মিলে আদিকে ফাঁসানোর চেষ্টা করছে। আর ঠিক সেই সময় শুভলক্ষ্মী মোহনাকে কোর্টের বাইরে দেখতে পায়। তাকে দেখা মাত্রই শুভলক্ষ্মী অনেক রেগে যায় আর শুভলক্ষ্মী মোহনার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মোহনা, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, তোমার সকল কুকর্মের পর্দা আমি ফাঁস করব আর আমার আদিকেও এখান থেকে নির্দোষ প্রমাণ করে নিয়ে যাব। এই কথাগুলো শুনে মোহনা অনেক রেগে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বাড়ি ফিরে গিয়ে সেই অ্যাসিস্ট্যান্টের সঙ্গে ফোনে কথা বলে আর তাকে বলে ওঠে, আপনি যতটা প্রমাণ পারেন আমাকে প্লিজ জোগাড় করে দিন, আর তাদের মধ্যে কি ধরনের কথাবার্তা হচ্ছে আমার জানা খুবই দরকার। অ্যাসিস্ট্যান্টও শুভলক্ষ্মীর কথা মতন প্রমাণ জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়ে। সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট জানতে পারে আদ্রিত রয়ের ফোনে এমন একটা ভিডিও আছে যা দেখালে আদ্রিত রয়কে নির্দোষ প্রমাণ করা যাবে, আর সেই প্রমাণটা মুছে দেওয়ার চেষ্টা করছে আকাশ সেন। সঙ্গে সঙ্গে এই বিষয়টা জানতে পেরে অ্যাসিস্ট্যান্ট শুভলক্ষ্মীকে জানায় আর শুভলক্ষ্মীও তখন বলে ওঠে, যেভাবেই হোক সেই প্রমাণটা আমি জোগাড় করবই। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী কি পারবে আদ্রিতকে নির্দোষ প্রমাণ করে তাকে বাড়ি ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।